নাচো না।
তাই কিন্তু ডান্সও করে নৃত্য তেতে নাতে নাতে না। ধর্মনগর পূজাতে লঞ্চর দীপশিখা। এখানে তিন হাজার টাকা শপিং করলে নিশ্চিত উপহার পাওয়া যাইব।
হাসতে হাসতে কোমরে বেদনা করে, চল।
বান্ধবী, খাওয়া দাওয়া তো শেষ, বাড়ি যাই এখন নানি।
আচ্ছা ভাবতাছি পূজা তো আই গেছে, তো কুর্তি কিনতাম আসলাম আমি।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
তো কোসেন তুই কুর্তি কিনা যায় ভালো কোনখানে পাওয়া যাবে কুর্তি?
কুর্তি। আরে কয়েকদিন আগে আমি তুলির লগে গেছিলাম শপিং করতে সবকা বাজার পানিসাগরের মধ্যে।
হুম, সবকা বাজার
ওই ওই আর এখানের মধ্যে এত সুন্দর সুন্দর কুর্তির কালেকশন দেখছি, আশা করি তোর এখানে গেলে পছন্দ হইতে পারে।
তো চল যাই এখানে।
তার আগে খাওয়ান শেষ হলি না?
ও হ্যাঁ, তোর কথাই কিন্তু আইসি সবকা বাজারে, দেখি যদি পছন্দ না হয়েছে তখন বুঝবি।
আচ্ছা,
চল।
শিওর যে তোর এখান থেকে পছন্দ হইব, কারণ আমি লাস্ট টাইম যখন এখানে আইসলাম মানে কত সুন্দর সুন্দর কুর্তি আসলো, আমি ড্যাম শিওর যে এখানে তোর পছন্দ হইব। আর যদি তোর পছন্দ হয় না তো তোর পছন্দে দোষ আছে।
হুম, আমার পছন্দ কোনো দোষ নেই রে, চল। দেখছেন কেমন লাগে এটা?
ও ভাই কিতা সুন্দর লাগে তোরে, বেতালা সুন্দর কুর্তিটা তোর লগে মানাইছে কিন্তু, সিরিয়াসলি।
কি সুন্দর কিন্তু দেখ সব। হুম,
দেখ আমার কথা এখানে আইয়া তোর এখন কুর্তিটা কি নজরই সরেন না,
সত্যি রে কুর্তিটি খুব সুন্দর একদম ভাই।
এখন লাভ হইছে না আমার কথা আইয়া? ঠিক আছে,
এটা খুব সুন্দর লাগছে রে,
এটা সুন্দর লাগছে নি? দেখি নামা তো,
কালারটা কিন্তু খুবই সুন্দর।
দেখি
দেখছেন আমার ভালো লাগে নি এটা?
দেখি তো দাঁড়া। উফ কিতা সেরা লাগের
তো এটা আমি পরাই একটু ট্রাই করাই কালারটা ভালো লাগে কিনা।
ফটো এটা। ঠিক আছে ঠিক আছে, আর যদি তোর আজকে এখান থেকে পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু পার্টি দিতে লাগবো।
হুম ঠিক আছে। ওই দেখ তো পরে আইছি কেমন লাগে।
गली तो चारों बंद हुई है, मैं हरी से मिलूं कैसे जाए। गली तो चारों बंद हुई है, मैं हरी से मिलूं कैसे जाए। ऊंची नीची राह रपटली, ऊंची नीची राह रपटली।
ভাই কালারটা কি স্যুট করছে আর কি তা কমপ্লিমেন্ট দিতেছে আমার।
কিতা সুন্দর লাগে তোরে দুর্গাপূজা যদি এটা পড়িয়া বাইরস, ধর্মনগর সব পাগল হয়ে যাব, সিরিয়াসলি কই।
আহ
আর
এটা তো শেষ, বাকিটি একদম একদমই না।
ধর্মনগর ফুলার সাবধান, ধর্মনগর পূজাতে লঞ্চর Deepshikha with with yellow kurti.
এটা ইয়েলো না অ্যাকচুয়ালি, একটু গ্রিনিশ গ্রিনিশ ইয়েলো, জানি না এটা লেমন ইয়েলো টাইপ.
আচ্ছা আমি আমি তোরে সিরিয়াসলি দেখ এখন ক, আমি যে এখানে লই আইছি
thank you ভাই, thank you. তুই না লুই আইলে এত সুন্দর কালেকশনটি কেমনে পাইলাম না।
কি কিতা সুন্দর লাগে তোরে। একটা গান আছে না, পাটিয়ালা পেক লাগা কে না, এই পুরা গানের লগে সুইট করছে, সুইট নাই স্যুট করছে।
না রাইট।
पिया दूर पथ मारो।
দীপশিখা, এই হলুদটা ট্রাই করিয়া দেখতে পারস, খুব সুন্দর লাগবো তোরে।
ক। হয় রে, সুন্দর তো বাক্কা। তো এটা ট্রাই করাই না নি, কালারটা কিন্তু খুবই সুন্দর।
কাশ তোর কালারটাও সুন্দর হইতো।
হুম
ऐसी रच दीनी दूर बसायो लाय। मीरा के प्रभु गिरधर नागर सदगुरु दई बताए। जुगन जुगन से बिछड़ी मीरा घर मिली नीला। जुगन जुगन से बिछड़ी मीरा घर
দেখছস নি আমি যে কইছিলাম যে তোর কালার বিশ্রী হইলেও এটা বললে তোরে সুন্দর লাগবো।
কখন
কিতা সুন্দর লাগে তোরে সিরিয়াসলি, মানে
पाँव नहीं ठहरा।
পূজার দিন সকালে পরার লেগে ঠিক আছে।
কিতা।
কইছি যে এই কুর্তিটা পূজার সময় সকালবেলা পরলে খুব সুন্দরই লাগবে।
হুম
দেখ,
তোর মতো কেউ ঘুম থেকে উঠে সকালবেলা বাইরে হইব আমি কয়টা কুর্তি কিনতে, একটা রাত্রের লাগে, একটা দুপুরের লাগে, একটা সকালের লাগিয়া।
ও মেয়েরা এরকমই শপিং করে, তুই জানোস না?
তা তুই ঘরেই যাইস না আর।
যাই না তো রাস্তায় থাকি। বাহ, কালারটা দেখ রে, মেরুন কালার, আমারে ভাল লাগবো।
খুব সুন্দর
কইস না আবার আমার কালার সুন্দর না।
হয়, তোরে ভাল লাগবো এটা, তোরে মানাইবো খুব বেশি, কারণ এটা এত সুন্দর কালার যে কেউ সুন্দর লাগতে পারে।
তা ঠিকই কইতেছে। দেখা যাক, এখনই আমারে ভাল লাগছে যাতে বললে
ওই মানছি তুই বিশ্রী কিন্তু সুন্দর লাগবে এটা বললে। চলো,
মানুষ বিশ্রী এটা বললে সুন্দর লাগবো।
মানে এক একটা কুর্তি এত বেশি সুন্দর লাগে, তুই কনফিউজ হইলে না কোনটা লইতে কোনটা না, না সবটি লই লিবে জয়টা ফটরে।
বুঝতেছি না কিটা যে করতাম।
ভাই তুই তো এমন সকালে বাইরে দুপুরে বাইরে মর্নিং এ বাইরে ইভিনিং এ বাইরে, চব্বিশ ঘন্টা তোর তো কুর্তি কমসে কম দশটা লাগবো।
সারা চব্বিশ ঘন্টায় বাইরে থাকবো, সেটা তো লাগবেই।
কিন্তু কিতা সুন্দর লাগে। আর আমি তাইটা ছোটবেলা থাকি দেখি, আর একলগে টিউশনে গেছি, দেখা হয়েছে, ঘুরছি, কিন্তু জীবনে আমি তাইরা আজকে পর্যন্ত এত বেশি সুন্দর দেখছি না। আজকে ফার্স্ট টাইম আমি তাইরা দেখে কই তাইও এত সুন্দর হইতে পারে।
ড্রেসের কামাল কইলা, এটাই কইবে ড্রেসের কামাল।
ড্রেসের কাম কিতা,
মেয়েরা এমনি একটু সাইজা যদি প্রপার ওয়েতে আয় না, এটা লেগে তো নজর নজর লেগে যায়, নজর।
হ্যাঁ ওটাই ওটাই। এখন কথা হইলো কি, তোমরা সব ছেলেরারে কই আর মেয়েরারে কোনোদিন আন্ডার এস্টিমেট করিও না যে লুকস হিসাবে, কারণ তারা এক চুটকে লুকস চেঞ্জ করিলাই।
মানে মেয়েরার পছন্দ হইল গিয়ে কুর্তি টুর্তি পরতে ভালো পায় না, মানে ওয়েস্টার্নও পরে কিন্তু ইন্ডিয়ানও পরতে খুবই ভালো পায়।
হ্যাঁ হুম হ্যাঁ
তো যারা হইলো গিয়া রেগুলার ইউজে পরে কুর্তি টুর্তি গুলা দেখ, কোনো ওকেশনেও পরতে পারবো না।
হ্যাঁ হুম হুম
কুর্তিগুলা যতগুলা দেখাইছি কো সবগুলি আমি সব ওকেশনেও পরতে পারবো, আমি আমি আমার ডান্সের লিগাও পরতে পারবো, তাই কি না ক?
ও যে সুন্দর। হুম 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 তাই কিন্তু ডান্সও করে নৃত্য তেতে না তে নেতে না।
আচ্ছা তেরে কেটে দা।
তেরে কেটে দা, হাসতে হাসতে কোমরে বেদনা করে। চল ভিতরে।
ফার্স্ট ফার্স্ট টাইম বুঝছস না, আমি শুনছি আস্তে আস্তে কোমরে ব্যথা করে, আমি জানতাম আস্তে আস্তে পেটে ব্যথা করে। এটা তো তোর খুব সুন্দর লাগে।
সত্যি
ওই তুই এটাও লইবে?
ভাবতেছি লই নাই,
লইলা লইলা ভাই, টাকার অভাব নাই ভাই, টাকা থাকলে এরকমই ভাই।
এটা তুই গিফট করতেছিস বাই the way.
ইয়া কি দেখে তুই শেষ তো দর না নে
শেষ, অতটা কিনছি।
ভাই। ভাই বড় লোক ভাই, বড় লোক। তুই কনফিউজড আসলে যে কোন দোকানে যাইতে কিতা কিনতে, আর এখানে আইয়া তুই এত কিনি লাইছস। Thank you কইলে thank you কইলে তো নাই, পার্টি দিতে লাগবো।
Thank you গো। মোমো
আর মোমো ঠিক আছে, আজকের লাগিয়ে মোমো এক এক ড্রেসের লাগিয়ে এক এক পার্টি।
ও মা গো, ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী, ঠিক আছে, পাঁচ দিন টু ছয়টা হয়ে গেছে অলরেডি।
দশমী ওয়ান, দশমী টু, দশমী থ্রি। আর আমরা ছেলেরা আমরা ছেলেরা যদি একটা ড্রেস কিনি এটাই দইয়া আমরা চার দিন পরি, দশমীর দিন তো আমরা যা পাই এটা পরিয়া বাইরে যাই।
ওয়াও, ছয় দিন।
আচ্ছা তুই তো এত টাকা শপিং করছস, একটা জিনিস জানোস নি, এখানে যদি তিন হাজার টাকার শপিং করস নিশ্চিত উপহার পাওয়া যাইব।
কিটা?
মানে তুই তো উপহার পাই রে, কারণ তুই অত টাকা শপিং করছস, আর তার উপরে সব কাপড়ের মধ্যে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম,
আমরা তো একটা গিফট পাইলাম, কারণ এত টাকার তুই শপিং করছস।
তিন হাজারের উপরেই হয়ে গেছে।
তুই তিন হাজার নেই, বারো না পনেরো হাজার টাকা শপিং করছস। চল চলতে দেরি যার তো, চল।
চল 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 চল, বহুত দেরি হয়ে গেছে।
কিতা বাচ্চারা তুই কেন দেখ রে?
আরে আমার আমি আমার বোনের মেয়ের লিগা দেখতেছি, কি সুন্দর দেখ এটি।
তোরা কইতে ভুলে গেছি, এখানে বাচ্চারা ড্রেসও খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, কিন্তু মেইন কথা হইল কি তুই লাগে কবে, এর মধ্যে লাগে না নি।
হ্যাঁ
মানে
হ্যাঁ, তো পূজার লিগেই তো লাগবো। আজিব ভাই।
তে একটা কাজ কর, কালকে বা পরশু আই, আজকে একটু টাইম শর্ট আছে, তুই ইতি দেখাত লাগলে আরো দুই তিন ঘন্টা লাগাইবে। চল এখন, কারণ আমি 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 খুব দরকারি কাজে যাইতাম এখন, নেক্সট টাইম খুব দরকারি কাজ আছে আজকে, নাইলে দেখলাম মানে কালকে বা পরশু আইমু, দেন দেখমু। হ্যাঁ ভাই, এত সুন্দর সুন্দর জুতার কালেকশন, আমি কিন্তু জানতাম না এখানে এত সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে।
ঠিক আছে। কিদারে এখন তোর লেট হন না?
কিতা সুন্দর জুতা।
হুম, এখন বাদ দে, চল নেক্সট দিন।
আচ্ছা চল, নেক্সট দিন যেদিন আইমু এদিন দেখলে আইমু, না নি? চল চল।
চল চল চল।